গতকাল কি আমার সাথে আমার যে লোকাল থানাতে আমি কমপ্লেন করেছিলাম, যে কনসার্ন যিনি অফিসার আছেন, আইও আছেন, তার সাথে আমার কথাবার্তা হয়েছে। তারা একটু সময় আর কয়েকটা দিন দেখি, নাহলে তো আমি পুলিশি অ্যাকশান নিয়ে আমি তো হাইকোর্ট যাব। কারণ আমাকে মেরে দেবে বলছে, তাকে যদি না পুলিশ খুঁজে বার করে কতটা।
Naushad Siddiqui যাকে হুমকি দেওয়া হয়েছে এই প্রসঙ্গে বলেছিলাম আগেও, এখনও বলছি, ওনার নিরাপত্তার দায়িত্ব এখন বর্তমানে সেন্ট্রাল গভর্নমেন্টের। কিন্তু যে ঘটনাগুলো ঘটছে, ফোনে হুমকি দেওয়া হচ্ছে, এই দায় কোনোভাবেই রাজ্য সরকার এড়িয়ে যেতে পারে না। রাজ্য সরকার যেহেতু আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব রাজ্য সরকার। এখন Naushad Siddiqui হলেন একজন সৎ, সাহসী, মাথা উঁচু করে সিটডারা সোজা করে বুক চিতিয়ে লড়াই করার একটা সৈনিক। সুতরাং তাকে ভয় দেখিয়ে দমাতে পারবেন না।
আপনার যে ফোন কলে থ্রেট দেওয়া হয়েছে তাকে কি ধরা হয়েছে?
গতকাল কি আমার সাথে আমার যে লোকাল থানাতে আমি কমপ্লেন করেছিলাম, যে কনসার্ন যিনি অফিসার আছেন, আইও আছেন, তার সাথে আমার কথাবার্তা হয়েছে। তারা একটু সময় চেয়েছেন, সিডিআর ডিডিআর যে সমস্ত ওদের টেকনিক্যাল যে পার্টগুলো আছে তারা দেখছেন, বললো আর কিছু সময় দিন, আমরা উদ্ধার করে নেবো। লোকেশানগুলো ট্র্যাক করেছে। আর দেখুন, প্রশাসন বন্ধুকে আমি সবসময় সহযোগিতার করি, আপনারা জানেন, সেই জন্য আমি সেই জন্য প্রশাসন বন্ধুকে বলছি শিওর ঠিক আছে আপনি কাজ করুন, আর কয়েকটা দিন দেখি, নাহলে তো আমি পুলিশি অ্যাকশান নিয়ে আমি তো হাইকোর্ট যাব। কারণ আমাকে মেরে দেবে বলছে, তাকে যদি না পুলিশ খুঁজে বার করে কতটা। এ শুধু আমি আমি Naushad Siddiqui বলছি না, আমার যে পদটাতে আছে একজন বিধায়ক, রাজ্যের দুশো চুরানব্বই জন মিলে আগামী পাঁচ বছর রাজ্য কেমন থাকবে তার নীতি নির্ধারণ করার মধ্যে আমি একজন। তাহলে আমার উপরে যদি এই ধরনের থ্রেট আসে, তাহলে সাধারণ মানুষের কি হচ্ছে?
এই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বকালে আমরা দু হাজার এগারো সাল থেকে দেখে আসছি, আপনারা বীরভূম দেখেছেন, আপনারা বগটুই দেখেছেন, আপনারা হাঁসখালি দেখেছেন, কামদুনি দেখেছেন, সব দেখেছেন। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে এমএলএ থেকে শুরু করে এমপি থেকে শুরু করে আইপিএস, আইএএস, বিচারপতিরা কেউ নিরাপদ নন, বিচারকরা কেউ নিরাপদ নন, চিকিৎসক থেকে শুরু করে আইনজীবী থেকে শুরু করে কেউ নিরাপদ নন। এখন আর আপনার শওকাত আপনার Naushad Siddiqui যাকে হুমকি দেওয়া হয়েছে এই প্রসঙ্গে বলেছিলাম আগেও, এখনও বলছি, ওনার নিরাপত্তার দায়িত্ব এখন বর্তমানে সেন্ট্রাল গভর্নমেন্টের। কিন্তু যে ঘটনাগুলো ঘটছে, ফোনে হুমকি দেওয়া হচ্ছে, এই দায় কোনোভাবেই রাজ্য সরকার এড়িয়ে যেতে পারে না। রাজ্য সরকার যেহেতু আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব রাজ্য সরকারের সাংবিধানিক নিয়মকানুন অনুযায়ী, সুতরাং সে জায়গাতে দাঁড়িয়ে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে সাধারণ লোক থেকে শুরু করে বিচারপতি, বিচারক, এমএলএ, এমপি কেউ নিরাপদ নন। আর নওশাদ সিদ্দিকীও তার ব্যতিক্রম নয়। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিদায় ঘণ্টা বেজে গেছে বলে উনি জানেন যে আমার আর কোনো টিকে থাকার কোনো সম্ভাবনা নেই, সেই জন্যে উনি এই বাড়াবাড়ি কেসগুলো করছেন। এমএলএদের নিরাপত্তা দিচ্ছেন না, এমপিদের নিরাপত্তা দিচ্ছেন না, বিচারক বিচারপতিদের নিরাপত্তা দিচ্ছেন না, এইসব কাণ্ডগুলো ঘটিয়ে বেড়াচ্ছেন। এখন Naushad Siddiqui হলেন একজন সৎ, সাহসী, মাথা উঁচু করে সিটডারা সোজা করে বুক চিতিয়ে লড়াই করার একটা সৈনিক। সুতরাং তাকে ভয় দেখিয়ে দমাতে পারবেন না, ভয় দেখিয়ে হুমকি ধুমকি দিয়ে দমাতে পারবেন না। উনি ওনার মতো করে লড়াই করে যাবেন, ওনার পাশে Bhangarh এর মানুষ আছে, বাংলার মানুষ ওনার পাশে আছেন, লড়াই করবেন। সুতরাং তৃণমূল কংগ্রেস যেটা করছেন যে ওনাকে নিরাপত্তা দেবো না, নিরাপত্তা দিলেও কিছু নয়, নিরাপত্তা না দিলেও কিছু নয়। কারণ নওশাদ সিদ্দিকীর পাশে পুলিশ প্রশাসন থাক আর নাই থাক, Bhangarh এর মানুষ রয়েছে, বাংলার সাধারণ গণতন্ত্রপ্রিয় শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রয়েছে, তারা আগলে রাখবে নওশাদ সিদ্দিকীকে।
যে তিলোত্তমাকে ধর্ষণ করে খুন করেছে শুধু মাইন্ডকে ডাইভার্ট করার জন্য প্রথম, কারণ কোনো একটা খুন হলে তাহলে স্বাভাবিকভাবে কী কারণে খুন হয়েছে এই কারণটা মানুষ জানতে চাইতো, ওই কারণটা খুঁজতে গেলে দুর্নীতিগুলো বেরিয়ে যেত। সেই জন্য খুন করার পরে ধর্ষণ করিয়েছে, আমার যতটুকু উপলব্ধি, যাতে করে মানুষ কীভাবে যে ধর্ষণ করার পরে মানুষ খুন করে দিয়েছে না কাউকে বলে দেয়, চাপা দেওয়ার চেষ্টা হয়েছিল, কিন্তু চাপা পড়েনি। বাংলার মানুষ যেভাবে জাগ্রত হয়েছে, একের পর এক দুর্নীতি বেরিয়ে আসছে। আপনাদের বলে রাখি, জল ইয়েতে কল্যাণী কল্যাণীতেও একটা হসপিটাল আছে, ওখানেও থ্রেট কালচার চলছে। আমার কাছে খবর এসেছে, আমি ওখানকার প্রিন্সিপালকে দু একদিনের মধ্যেই লেটার করছি, নাহলে দেখবেন ওখানেও শুধু নয়, সমস্ত রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা যে ঘুম ধরে গিয়েছে, এক তিলোত্তমা আমাদের দেখিয়ে দিয়েছে। এগুলো বন্ধ হওয়া দরকার। মানুষ বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পাক, এটা আমরা সকলে যেমন চাই, কিন্তু ব্যবস্থা করতে হবে সরকারকে।
গত দুদিন আগে দেখলাম যে স্বাস্থ্য ব্যবস্থার এত খারাপ হাল হয়েছে যে এক ব্যক্তিকে মারা যাননি, কিন্তু ডাক্তার বলে দিয়েছেন তিনি মারা গিয়েছেন। কি বলবেন?
হ্যাঁ, ওটা ওটা বিহারে শরীফ নার্সিংহোম সম্ভবত একটা জায়গা নাম বলে, বিহারের একটা নার্সিংহোমে ঘটনা ঘটেছে। ব্যক্তিটি শৌচাগারে সম্ভবত অজ্ঞান হোক বা হোক যে অবস্থা পড়ে গিয়েছিল, তো ডক্টররা ওকে মৃত বলে ঘোষণা করে দিয়েছিল। তারপরে আপনার পোস্টমর্টম করতে যখন যাই, মানে তো সেই রুমে উনি বেঁচে ফিরে আসে। তো ব্যাপারটা হচ্ছে সারা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাও কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। সাবকা সাথ সাবকা বিকাশ বললেও ভারত বিকশিত ভারত বলছে, কিন্তু গরিব মানুষরা যেখানে গিয়ে স্বাস্থ্য পরিষেবা নিচ্ছে সেই জায়গাগুলোকে ধ্বংস করে দিচ্ছে। একজন স্বাস্থ্যসাথীর কার্ডের নামে স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করেছে, আর অন্যজন আয়ুষ্মান ভারতের নামে স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করেছে। আমাদের স্বাস্থ্যসাথী কার্ডেরও দরকার নেই, আয়ুষ্মান ভারতেরও দরকার নেই। আমাদের দরকার প্রতিটা জেলায় একটা করে এইমস, নাহলে পিজি হসপিটালের মতো বড় বড় হসপিটাল, যেখানে সমস্ত ধরনের চিকিৎসা পাবে এবং গরিব মানুষরা সহজেই গিয়ে যেন অ্যাক্সেস হয়, কোনো দাদা দিদির কোনো সিন্ডিকেট না থাকে।
সর্বশেষ প্রশ্ন, আপনি Bhangarh কাঁঠালিয়ায় এখানে এসেছেন, বিভিন্ন মানুষের অভিযোগ পাচ্ছেন, সব থেকে বেশি কোন অভিযোগটা আপনি পাচ্ছেন?
দেখুন, দুটো অভিযোগ বেশি পেলাম। একটা হচ্ছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতার ক্ষেত্রে তারা অ্যাপ্লিকেশন করে জমা দেওয়ার পরে চার পাঁচবার ফাইভ সিক্স টাইমস তারা জমা দিয়েছে, কিন্তু পাচ্ছে না। দুর্ভাগ্যের বিষয়, এনার কাছে রিসিপ্ট নাই। আমি তাদেরকে সব সুপরামর্শ দিয়েছি যে আপনারা আবার যে জমা দিয়ে রিসিপ্টটা নিন, বাকিটা আমি দেখছি। কারণ বিধানসভার মধ্যে মাননীয় মাননীয় মন্ত্রী মহাশয়কে আমি প্রশ্ন করেছিলাম যে এমন অনেকে আছে যে আপনার বার্ধক্য ভাতা বন্ধ হয়ে গিয়েছে, বিধবা ভাতা বন্ধ হয়ে গেছে বা পাচ্ছে না। উনি বলেছিলেন যদি এ ধরনের কোনো কেস থেকে থাকে আমাকে জানাবেন, সেগুলো কন্টিনিউ হবে। তো আমি তো সে ডকুমেন্টস কারোর হাত থেকে পেলাম না, কিন্তু অভিযোগ আমার কাছে করেছে। তো ডকুমেন্টসের অপেক্ষায় আছে, দিলে আমি মাননীয় মন্ত্রী মহাশয়কে সরাসরি দেবো। আশা করছি আমার Bhangarh এর বিধানসভার কারোর সাথে ইনজাস্টিস হবে না, যেন প্রত্যেকে পায়। আপনাদের বলে রাখি, আপনারা তথ্য দেখলে দেখতে পাবেন দু হাজার উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, আমি একুশ থেকে বিধানসভায় পারফর্ম করছি। তার আগে পর্যন্ত বিধবা ভাতা, বার্ধক্য ভাতার সংখ্যা কত ছিল? তারপরে আমি এখানে দুয়ারে বিধায়ক প্রকল্প প্রথম বছর করে অনেক কেস উঠেছিল, সেটা নিয়ে মাননীয় কনসার্ন ডিপার্টমেন্টকে বলেছিলাম। তারপরে কিন্তু বিধবা ভাতা, বার্ধক্য ভাতার সংখ্যা অনেক বেড়ে গিয়েছে। যদি আমাদের আন্দোলনের ফলে অত বাড়তে পারে, তাহলে আমাদের মানুষ কেন পাবে না? যারা গরিব, Bhangarh এর যারা প্রকৃত যারা পাওয়ার দরকার, তাই এদের এনাদের কাছে এ নিচ্ছি, ডকুমেন্টস চেয়েছি, এভিডেন্স। আর একটা সাথে যেটা হচ্ছে, বাড়ির আবাস যোজনার জন্য একজন মা এসে বললেন তিরিশ হাজার টাকা চেয়েছে, নাহলে বাড়ি দেবে না। এটা তো মেনে নেওয়া যায় না। লিস্টগুলো আমরা দেখছি যে ওনার যদি ওনার পরিবর্তে অন্য কোনো বড় লোক বাড়ি পেয়েছে, তার বিরুদ্ধে আমরা আইনত লড়াই করব।
ওয়াকফ বিল নিয়ে আপনি কি মালদায় একটা বড়
দেখুন, ওয়াকাপ নিয়ে তো আমি আজকে থেকে নয়, আজকে নিয়ে ওয়াকাপ নিয়ে অনেকের দরদ উতলে উঠেছে। ওয়াকাপ আমি দু হাজার বাইশ সালে বিধানসভায় চিৎকার করে বলেছিলাম, পশ্চিমবাংলার ওয়াকাপ সম্পত্তির তথ্য দিন, কত টাকা ওয়াকাপ এক বছরে আসে, এই ধরনের মর্মে প্রচুর কিছু বলেছি। তখন সবাই ঘুমাচ্ছিল। মানে ব্যাপারটা হচ্ছে, আপনাদের অন ক্যামেরা বলছি, যারা শুনছেন তাদেরকেও বলবো, ওই যখন মরে যাচ্ছে সেই সময় গঙ্গার দিকে পা করিয়ে, যখন মরে যাচ্ছে সেই সময় ফলের রস খাইয়ে কিচ্ছু লাভ হবে না। যখন সুস্থ সবল আছে আগে থেকে ভাবতে হবে। এই ওয়াকাপ নিয়ে আজ থেকে আজ থেকে এ নয়, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ওয়াকাপ সম্পত্তিগুলোকে এক নম্বর খতিয়ানে ঢুকিয়ে দিচ্ছে। অনেকে দাদার কবরকে দেখুন এক নম্বর খতিয়ানে ঢুকিয়ে দিয়েছে ওয়াকাপ। কালকে ওটা একটা মদের যদি সরকার ওই জায়গাটাকে কোনো মদ ফ্যাক্টরিকে দিয়ে দেয়, তাহলে তার দাদার কবরে কিন্তু মদের ফ্যাক্টরি হবে কবরের ওপরে। এটা আমি দু হাজার বাইশ একুশ বাইশ থেকে আমি পলিটিক্যালি বলছি, আর আমরা আমরা নন পলিটিক্যালি প্ল্যাটফর্ম থেকে দীর্ঘদিন ধরে বলে আসছি। আজকে অনেকে বলছে ওয়াকাপ নিয়ে কী করছে। Naushad Siddiqui দেয়া যেটা বিগত দিন থেকে বলছিল, যদি সাথ দিত আজকে এটা সাহস হতো না। পার্লামেন্টে যদি আমাদের আজ থেকে দশটা যদি পশ্চিমবাংলা থেকে এমপি পাঠাতে পারতাম, তাহলে ওয়াকাপ বিল যখন সংশোধনী বিল প্লেস করেছিল না, যেটা হতো বুঝিয়ে দিত। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ভোট দিচ্ছেন আপনি রচনা ব্যানার্জিকে, আর আপনি ওয়াকাপের নিয়ে আন্দোলন তার কাছে আশা করবেন কি করে? ভোট দিচ্ছেন আপনি ফিরহাদ হাকিমের কাছ থেকে, যাদের নামে অভিযোগ আছে তারাই নাকি, ফিরহাদ হাকিম জাস্ট আমি বললাম, শাসকের অনেকের নামে অভিযোগ আছে, তারাই নাকি ওয়াকাপ সম্পত্তি চুরি করে নিচ্ছে, তারা আবার ওয়াকাপের জন্য কথা বলবে? এটাই তো ভাবা ভুল হচ্ছে। আজকে আমাদের আবারও ভাবতে হবে। আমি আবারও বলছি, আজকে ওয়াকাপের জন্য আমরা ভাবছি, কালকে আগামী দিন মাদ্রাসা, মসজিদ, মন্দিরের জন্য আমাদের ভাবতে হবে।